আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahera's kitchen and vlog. অনেক দিন পর আবারও ফিরে আসলাম একটি সুস্বাদু মাছের রেসিপি নিয়ে। এই বর্ষার সিজনে এই মাছটি খুব বেশি পাওয়া যায়, তবে এই মাছটি এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের ফেনীর আঞ্চলিক ভাষায় এই মাছটিকে বলে বেতরঙ্গি মাছ, চট্টগ্রামের ভাষায় বলে ফুইয়া মাছ। আপনারা কে কী নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাদের সাথে এই সুস্বাদু মাছের রেসিপিটি শেয়ার করব। কোন পদ্ধতিতে রান্না করলে আপনাদের মাছগুলো এভাবে প্রতিটা মাছ আস্ত থাকবে, একটা মাছও ভাঙবে না, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, সহজও লাগবে। ভালো লাগলে রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব, একদম ধবধবে সাদা করে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। রান্নার আগে লবণ মেখে পরিষ্কার করে আবার ধুয়ে নিতে হবে। মাছ ধোয়া শেষে একটা পাত্রে তেল গরম করে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, পাঁচ থেকে ছয় কোয়া রসুন দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ রসুনগুলোকে হালকা ভেজে নিব। রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ। রসুন বাটাকেও পেঁয়াজের সাথে মিক্স করে ভেজে নিব। হলুদ দিয়ে দিব এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। যে যতটা ঝাল পছন্দ করেন, ঝাল বেশি ভালো লাগলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। ধনিয়া এবং জিরার গুঁড়া এক চা চামচ। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ফিরে আসলাম মশলা কষানোর পর। এবার ধুয়ে পানি জড়িয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে আমি পাঁচশো গ্রামের মতো মাছ দিয়েছি, সেই অনুপাতে মশলা ব্যবহার করেছি। মাছগুলোকে উল্টে পাল্টে মশলার সাথে মিক্স করে নিব। একটা টমেটো কুচি করে দিয়ে দিব, টমেটোটাও মাছের সাথে মিক্স করে দিব। এবার আর কাঠি দিয়ে নাড়া যাবে না, পাতিলকে ধরে উল্টে পাল্টে নেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মাছটা কষিয়ে নিব। কষানো শেষে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। কাঁচামরিচ ফালি দিয়ে দিব চার থেকে পাঁচটা, দিয়ে ভালোভাবে পাতিল ধরে নেড়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। মাছটাকে একটা বাটিতে সার্ভ করে নিব।
প্রিয় দর্শক দেখুন, দেখেই কতটা লোভনীয় লাগছে আর গরম ভাতের সাথে খেতে কতটাই সুস্বাদু লাগবে দেখেই বোঝা যাচ্ছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি এভাবে মাখা মাখা করে তৈরি করে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।